হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ফুল তুলতে আসলাম। অবশ্য ফুল তোলা হয়ে গেছে পূজার জন্য। এখন ঘরে একটা ঠাকুরের ছবি আছে, সেখানে দেওয়ার জন্য তুলতে আসলাম। আজকে ফুল বেশিরভাগ মায়ের, আমার মাদের, আমাদের এখানে মার মন্দির আছে, মা কালীর মন্দিরে দিয়েছি, আর আমাদের মন্দিরেও দিয়েছি অবশ্য। তো দেখতে আসছে আর আছে কিনা ফুল, তাই আসলাম। দেখলাম যে এসে তেমন ফুল নেই। ওইদিকে একটা আছে, এদিকে কয়েকটা আছে, এগুলো নিব, ওইটাও নিব। ওই দেখো অনেক দূরে। তো তোমরা জানো ছাদে আসলে ফুল তুলতে অনেক ভালো লাগে। আজকে মায়ের মন্দিরে অনেক ফুল দিয়েছি, অনেক ভালো লাগছে মায়ের মন্দিরে ফুল দিতে পারাই। এদিকে দেখো অনেক ফুল রয়ে গেছে। তো এদিকে আরেকটা, দুটা, এগুলো হয়ে যাবে। আর অনেক ফুল আছে অবশ্য। এই দেখো এখানে অনেক ফুল রয়ে গেছে, পিঙ্ক কালারের ফুলগুলো রয়ে গেছে। এখানে অনেক ফুল রয়ে গেছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ অবশ্য। এই দেখো কি সুন্দর সুন্দর ফুল রয়ে গেছে, এগুলো সব নিব আজকে। আমাদের আমার জেঠি শাশুড়ি মারা যাওয়ার পর থেকে আমি তেমন পুজো দিতে পারিনি, কারণ আমাদের যখন অসুস্থ চলে পুজো দিতে পারে না। তো আজকে আমরা সবাই আজকে থেকে দিতে পারবো, ওই জন্য ফুল নিচ্ছি। দেখো অনেক ফুল রয়ে গেছে। এদিকে একটা মধু ফুল রয়ে গেছে, এটা নিব। ফুল তুলতে কার না ভালো লাগে তোমরা বলো? আর আমার তো বেশ ভালো লাগে ফুল তুলতে। আজকে একটা আর গোলাপ ফুল নিলাম। এখানে অনেক রোদ, রোদ উঠে গেছে, প্রচণ্ড রোদ। যাই হোক এগুলোই হয়ে যাবে। অন্যান্য সময় ফুল থেকে যায়, এই আজকে তেমন, যেমন এখান থেকে একটা কয়েকটা নিব।
এগুলো নিব, কারণ এগুলো সব ফুটে গেছে, এগুলো আর না নিলে ঝরে পড়ে যাবে। এর থেকে ঠাকুরের পায়ে দিলেই ভালো। তো আমার মতো কারা কারা বাগানে এসে ফুল তুলতে পছন্দ করো একটু কমেন্টে বলবে। হয়েছে, আর তুলবো না। দেখো কি সুন্দর লাগছে, এদিকে ফুলগুলো ফুটেছে, এগুলো আর থাকবে, আর কয়েকদিন থাকবে। মোরগ ডাকছে আমাকে দেখে, এদিকে দেখো একা একা হাঁটছে। কি রে তুই একা একা হাঁটছিস কেন? ও ভাবছে আমি ওর জন্য খাবার নিয়ে এসেছি। যাই হোক, আজ এ পর্যন্ত, তোমরা সব ভালো থেকো। এদিকে আরও আছে অবশ্য ফুল।